সুচিত্রা, তুমি এসেছো? আমি কালকের তোমার কথা শুনে অনেক ভেবেছিলাম তুমি আসবেই না আজকের। তুমি আজকে তাহলে এসেছো?
হ্যাঁ, তুমি তো সবসময় আমাকে ওরকমই ভাবো যে আমি আসবো কি না আসবো না। আমি তোমাকে যতটা ভালোবাসি তুমি ততটাই আমাকে ভালোবাসো না, বুঝতে পারলে তো?
আমি নিশ্চয়ই তোমাকে ভালোবাসি, তোমাকে না ভালোবাসলে আমি কি আসতাম এখানে, তুমি বলো?
এ তো বুঝতে পারছি তুমি আমাকে কতটা ভালোবাসো, তোমাকে তো নতুন করে বলার আর কিছুই নেই। বলো তুমি এখানে কেন ডেকেছো?
এখানে ডেকেছি মানে আজকের আমি তোমার সঙ্গে অনেক জুটিয়ে গল্প করব, আর হচ্ছে কি আমরা রেস্টুরেন্টে এখন খাবো। চলো আর কথা না বলে রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক, ঠিক আছে? আর তুমি জুটিয়ে আমরা গল্প করবো আজকে। তুমি কিন্তু 5টার আগে বাড়ি যেতে পারবে না, আমি তোমাকে বলে দিলাম, ঠিক আছে? বলো কি খাবে তুমি বলো, তোমার অনুযায়ী আজকের আমিও খাবো।
তুমি বলো না তুমি কি খাবে? আমার তো সেরকম কোনো কিছু খেতেই মন চাচ্ছে না, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা অর্ডার দিতে পারো।
আমার তো খেতে মন চাচ্ছে চাইনিজ ভেল, এগ কারি আর তন্দুরি, তুমি কি সেটা খাবে?
আমি আজ পর্যন্ত তোমার পছন্দ কখনো অপছন্দ করেছি? আমিও তাই খাবো, তুমি অর্ডার দাও, কোনো অসুবিধা নেই।
আমি মনে মনে ভাবছি সুচিত্রা, আমি এখন বাড়িতে তোমার কথাটা বলবো যে বাবা আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। তো তুমি কি বলছো বলো?
সেটা তোমার ব্যাপার, তুমি বলতে পারো, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি এখন বাড়ি থেকে কী করে বলবো সেটাই তো বুঝতে পারছি না। মা জানে তুমি আমার একটা ভালো বন্ধু, কিন্তু বন্ধু হয়ে আমি কী করে বলবো মা আমি ওকে ভালোবেসে ফেলেছি? আমার মাথা কিছু কাজ করছে না। এতদিন হয়ে গেল আমাদের সম্পর্ক, কিন্তু আমি বলতেই পারছি না। কী করবো বলো না, প্লিজ আমাকে একটু বুঝিয়ে বলো।
তোমাকে বলতে হবে না, আগে আমি আগে বলে দেখি কি বলে, তারপরে তুমি বলবে। বা আমার বাবা মাকে তোমার বাড়িতে পাঠাবো, তোমার বাবা মার সঙ্গে কথা বলতে। আগে আমরা তো বলি, কি বলো তুমি?
তুমি তো সেটাই ঠিক আছে, তুমি বলো আগে, তারপরে আমি দেখছি।
আমি কিভাবে বলবো সেটাই তো বুঝতে পারছি না। আমার একটু কিছু পরামর্শ বা বুদ্ধি দিয়ে দাও তুমি।
দেখো তুমি পুরুষ মানুষ, তুমি মেয়ে মানুষ না, তুমি অনেক বুদ্ধি আছে তোমার, তুমি সেরকম বুদ্ধি একটা লাগিয়ে বলো, ঠিক আছে? আর আমি আর আমার ভালো লাগে না, তুমি আমাকে এইসব কথা জিজ্ঞাসা করবে না তো, কারণ তুমি তো ছেলে, আমি তো মেয়ে। কারণ আমি মেয়ে আর ছেলের সঙ্গে তার ডিফারেন্স কী রইলো? আমি তোমাকে পরামর্শ দেবো আর তুমি বাড়িতে বলবে। তোমার যেরকম ভালো মনে হয় সেইভাবে তুমি সাজিয়ে বাড়িতে বলো, বুঝতে পারলে?
ওকে ঠিক আছে, আমার যেরকম ভালো মনে হবে আমি সেইভাবে বলবো। কিন্তু চলো এখন ওটা হোক নাকি?
চলো, কোনো অসুবিধা নেই, ওটা হোক।
আঙ্কেল আমার কত টাকা হয়েছে?
তোমার 2288 টাকা হয়েছে বাবা।
ওকে আঙ্কেল, নিন টাকা।
ঠিক আছে, দাও বাবা, আবার কিন্তু আসবেন বাবা।
তুমি এখানে বসে আছো, আমি পুরো হোটেল মায় তোমাকে খুঁজছি। চলো, হয়ে গেছে।
আমি তো তোমায় বললাম আমি বাইরে ওয়েট করছি, তুমি আসো। তুমি আমাকে হোটেল মায় কেন খুঁজছো? এখন কোথায় যাবে?
চলো কোনো পার্কে টার্কে যাব, সেখানে বসে একটু গল্প করব, করে তারপরে বাড়ি যাব।
বাড়ি যেতে আজকে কিন্তু অনেক রাত হয়ে যাবে নাকি? ওখানে কতক্ষণ টাইম লাগবে?
আধা ঘন্টা মতো টাইম লাগতে পারে।
ঠিক আছে চলো যাই, কিন্তু কালকেরে অনেক লেট হয়ে গেছে, মা বকাবকি করেছে, বুঝতে পারলে তো?
ওকে চলো যাই। বন্ধুরা, আজকের আমাদের সেকেন্ড পর্ব ছিল। গতকালকের আমরা গার্ডেনে যাব এবং সেখানে আমাদের কি আনন্দের কথা এবং কি হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই তোমরা কিন্তু আমাদের এই ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে আমাদের পেজটাকে ফলো করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন রাখবে। দেখা হচ্ছে গতকালকের আবার সেম টাইমে সেম পর্ব নিয়ে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সচেতনে থাকবে। ধন্যবাদ।
কিন্তু বন্ধুরা তোমরা লাইক করতে ভুল করবে না, তোমরা কিন্তু লাইক করবে। তোমাদের ভালোবাসায় আমরা নিত্য নতুন পর্ব এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে শো করব। তোমরা সবাই আমাদের সাপোর্ট করো, আমরা নিত্য নতুন পর্ব তোমাদের সামনে শো করব।
কালকের আমাদের থার্ড পর্ব আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে শো করব। এর আগে প্রথম পর্ব, সেকেন্ড পর্ব যদি না দেখে থাকো দেখে নেবে।